আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো অনেক আপুরাই আমার বাসায় ভিডিও দেখে খুশি হবেন। বাসায় চলে আসছি বাবার বাড়ি থেকে। তো এই তো বাচ্চাদেরকে নিয়ে তো আসি আসি করে প্রায় অনেক দিনই হয়ে গেছে। বাসায় এসে ছেলে মেয়েদেরকে নিয়ে ঘরগুলো পরিষ্কার করলাম। তো বাবু নিয়ে আসছে আমাদেরকে, প্রতিবারই বাবুই আসে, তারপর আবার নিয়ে যায়, তো এই আর কি। তো ভাইটা কাজে লেগে গেলে কিন্তু এগুলা হবে না, তো একা একাই যেতে হবে, একা একাই আসতে হবে, যতদিন পর্যন্ত কোনো কাজে না লাগে আর কি। এখন তো টুকিটাকি একটু টিউশনি করাই, এটাই আর কি। তো আসার সময় আমি বলছিলাম যে আজকে তোমরা কিন্তু বাসায় গিয়ে কাজ করবা, হেল্প করবা আম্মুকে। তো ওদেরকে বলছিলাম এখন থেকে মাঝে মাঝে একটু একটু করে কাজ করতে হবে, করে একটু শিখতে হবে। সবাই বলে তোমাদেরকে দিয়ে কাজ করে না, তোমাদেরকে কেন আমি কাজ শেখাই না। তো ইবাকে দিলাম এই রুমের চাদরটা যে বিছানোর জন্য, পরিষ্কার একটা চাদর দিলাম। এসে দুই রুমে দুইটা চাদর রাখলাম। আন্নিকে বললাম, আন্নি তুমি এই রুমে চাদরটা বিছাবা, ওদের আবার ইয়ে আছে যে এক বোন কাজ করলে আরেক বোনেরও কাজ করতে হবে, তো এই আর কি। তো এখানে ইবাকে দিলাম। আর এহসানকে বললাম, এহসান তুমি ডাইনিং টেবিলটা একটু মুছে দিবা। তো ও গেছে ডাইনিং টেবিলটা মুছতে। তো ও তো আর তেমন একটা পারে না, ও এমনিতে একটুখানি করতেছে, তারপর আমি লাস্ট ফিনিশিং দিব আর কি। আর ওকে এভাবে একটু ব্যস্ত রাখি, ব্যস্ত না রাখলে বোনদের সাথে লেগেই থাকে। ওর খোঁজাখুঁজির অভ্যাস আছে, তার জন্য ওকে এইভাবে একটুখানি ব্যস্ত রাখি। তো ঘন্টাখানেক চলে যায়, আমিও একটু অন্যদিকে করি আর কি। আমি ওদেরকে এদিকে দিয়ে তারপর আমি রান্নাঘরে গিয়েছি। তো রান্নাঘরে গিয়ে একটু কাজ গোলাইকে নিয়েছিলাম, চুলা, কাউন্টার টপ, তারপর যে ইগুলা আছে ক্যাবিনেটগুলো, এগুলা ধুলাবালু পরে একাকার হয়ে আছে, তো এগুলাকে একটু পরিষ্কার করছিলাম। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এহসান মুছে যাওয়ার পর আমি আবার টেবিলটা মুছলাম। তো গাছটাকে ধুয়ে নিয়ে আসছি, মগগুলা ধুয়ে নিলাম। তারপর এই যে জগ সব কিছু মেজে ঘষে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই তো একটু মোছার পর কাবারগুলাও ছেড়ে ঝুড়ে আবারও দিয়ে দিলাম।
আর ইভা এসে ইভার ফর্মটা ফিল আপ করে নিয়েছে, কারণ ওর ফর্মটা জমা করতে হবে। মানে ক্লাস 9-এ উঠে গেছে। অনেক আপুরাই জিজ্ঞেস করেন যে ইভা কোন ক্লাসে পড়ে, আপনার বড় মেয়ে কোন ক্লাসে পড়ে। ইভা ক্লাস 9-এ উঠে গেছে। তো তারপর ওর ছোট দাদু এসে ওকে দেখতেই পেয়েছেন, ওকে ফুল দিয়ে গেল। তো আর কি, তো এইখানে সকালবেলা উঠে বারান্দাগুলা ধুয়ে দিলাম, ধুয়ে তারপর মুছে নিয়েছি বারান্দা, সিঁড়ি। তারপর দুই রুমের চাদর যে পাল্টালাম, দুই রুমের চাদরই ধুয়ে নিয়েছি। যেহেতু শীতের দিন সকাল, এমনিতেও আমি সকাল সকাল চেষ্টা করি ধুয়ে দেওয়ার জন্য, তা না হলে বেশি একটা সময়ও পাওয়া যায় না। আর শীতের দিনটা যে কিভাবে চলে যায় সেটা বুঝিই না। আর এহসানকে মাদ্রাসা থেকে নিয়ে আসছি, নিয়ে আসার পর ওকে বললাম কি যে এহসান, তোমার ড্রয়ারের সব কাপড় খোলো, খুলে যতটুকু পারো ঠিক ততটুকুই তুমি গোছাও, ভাঁজ করো। তো আলহামদুলিল্লাহ যতটুকু পারে করতেছে। তো এই যে ড্রয়ারটা গোছাতে দিলাম, ওকে মনে করেন যে 1-1.5 ঘন্টা এখানে চলে যাবে। ওই যে খোঁচাখুচির জন্য ওকে এভাবে করে যতক্ষণ পড়ালেখা করে ততক্ষণ তো করে, আর এই যে এটা সেটা দিয়ে ওকে ব্যস্ত করে রাখি। আর এখন বেশি একটা সময়ও পায় না, মাদ্রাসায় চলে যায়। তো মাদ্রাসার টাইমও অনেক বেড়ে গেছে। তো এই আর কি, তো এখানে যে ওকে ড্রয়ারগুলা গোছাতে দিলাম। আর আমি কিছু ডিম নিয়ে আসছিলাম, তো ডিমগুলাকে আমি একটু ধুয়ে দিব। তো হাঁসের ডিম মুরগির ডিম মিলিয়ে নিয়ে আসছি। তো হাঁসের ডিমগুলোর মধ্যে প্রচুর ময়লা। আমার কিন্তু হাঁসের ডিম অনেক ভালো লাগে, কিন্তু এই ময়লাগুলা দেখলে আর ভালো লাগে না। আর মুরগির যে লাল ডিমগুলোর মধ্যে বেশি একটা ময়লা থাকে না, খুব কমই থাকে। তো মাঝে সাঝে দেখা যায় কি অনেক ময়লা থাকে, আর হাঁসের ডিমগুলোর মধ্যে সব সময় ময়লা থাকে। তো এগুলাকে ভালোভাবে ধুয়ে মুছে নিচ্ছিলাম, তা না হলে এগুলা মানে একটা যে একটা গন্ধ করতেছে, খাবার রুচি <laughs> নিবে না আর কি হাঁসের ডিমগুলোর কারণে। একবার তো ভিম দিয়ে ধুলাম, এখন আবারও একটু ভিম দিয়ে আবার একটু ধুয়ে নিচ্ছি যেন গন্ধ না থাকে, তাহলে খেতে ভালো লাগবে না, ভালো লাগবে না কি খাইতে ইচ্ছা করবে না, যখন খাবো তখন মনে পড়ে যাবে। তো এমনিতেও সিদ্ধ ডিম বেশি একটা খাইতে পারি না আমি, কীরকম যেন সিদ্ধ ডিমের যে একটা গন্ধ থাকে ওটা ভালো লাগে না। তো যাই হোক, এখানে একজন আপুর একটা কমেন্টস পড়ে নিচ্ছি যে এমডি রেদওয়ান আপু লিখেছেন, আপু আপনার সব রান্নাগুলো দেখতে আমার অনেক ভালো লাগে, পায়েস আমার খুব পছন্দ। হ্যাঁ আপু, পায়েস কিন্তু মোটামুটি আমাদের সবারই পছন্দ। তো এখানে আমি সকালে নাস্তার জন্য ভাজি করে নেব সকালে এর জন্য আর কি। তো এখানে আমি একটুখানি পেঁয়াজ, তারপর হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া, অল্প করে একটু গরম মশলা, আদা, সরি আদা না, জিরা, এগুলো দিয়ে একটুখানি আদা, তো এগুলো দিয়ে আমি একটু হালকা করে একটুখানি পানি দিলাম, অল্প করে আর কি। দেওয়ার পর যে এখানে কি বলে মূলা, গাজর আছে, তারপর আলু আছে, তারপর লাউয়ের খোসা আছে, শিম আছে, এগুলা মিলিয়ে একটা ভাজি, মিক্সড ভাজি করতেছি। এটা কিন্তু ভালোই লাগে খেতে। তো এই তো মশলার সাথে একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পর আমি ঢেকে দিব। আর যেহেতু মূলা আছে তার জন্য একটু গরম পানি দিয়ে ভাপিয়ে নিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর লবণটা চেক করেছি, লবণ তো অবশ্যই দিতে হবে। আর সুজির হালুয়া তো অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। আচ্ছা, আরও একজন আপু লিখেছেন, রেহানা ইসলাম আপু লিখেছেন, তোমার মতো আমিও গাজর দিয়ে পোলাও রান্না করি, আমার অনেক পছন্দ, মানে অনেক আমার কাছে বেশ ভালো লাগে। ধন্যবাদ আপু, ভালো থাইকো। তো এখানে সুজিটাকে আমি একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। নেওয়ার পর চিনি, অরেঞ্জ সুজি রান্না করতেছি। এটা দেখলাম বাচ্চারা ভালোই পছন্দ করে। চিনিটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও একটু যে ভেজে নেব। ভেজে নেওয়ার পর অল্প করে একটু কালার দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। দেওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে দেওয়ার পর এই তো নাড়াচাড়া করে যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসছে, তো আসতেছে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নিব আর অনবরত নাড়াচাড়া করে নিব। তো এখানে নাড়াচাড়ার উপরে আছে। আর সুজির হালুয়া যখনই তৈরি করি তখন দেখা যায় কি একটু নাড়াচাড়া, মানে এক পাও এদিক সেদিক নেওয়া যায় না, এক পায়ে দাঁড়িয়ে থেকে বানাতে হয়, আর বেশিক্ষণ লাগেও না। তো এই তো সুজির হালুয়াটা হয়ে গিয়েছে। আমি যে ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তেল বা ঘি ব্রাশ করলে হয়ে যাবে। আমি ঘি ব্রাশ করে নিয়েছি। মর্জিনা বেগম আপু লিখেছেন নাইস, ধন্যবাদ আপু, ভালো থাইকেন। তো এই তো সকালে নাস্তার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা সুজির হালুয়া রেডি। আপনারা চাইলে কিন্তু এই যে কালারটা ব্যবহার না করেও করতে পারেন। আমি কালারটা দিয়েছি, ভালো লাগে দেখতে তার জন্য। আর এখানে মাঝে সাঝে একটুখানি কালার খেলে কিছু হবে না। তো ওই আর কি, যারা মানে স্বাস্থ্যের প্রতি খুবই খেয়াল রাখেন দিবেন না। তো এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজিটা আমি উঠিয়ে নিয়েছি, পাশে চুলাতে নিয়ে গেলাম, মানে চুলাটা অফ করে দিয়েছি। এদিকে লেট হয়ে যাচ্ছিলো এগুলো নাস্তা বানাতে। আমার খাবারটা আগে রেডি করে ফেলছি, ভাজি, ডিম, সুজির হালুয়া। তো তারপর সবাইকে টেবিলে দিব আর কি। আচ্ছা, ডলি আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু, চলে আসলাম, লাইক দিয়ে দেখা শুরু করলাম। আর আপু রান্নার আয়োজন দারুণ হয়েছে মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। ধন্যবাদ আপু, ভালো থাকেন। তো ট্রের মধ্যে দিয়ে তারপর যতটুকু ছিল সেটা একটু বাটিতে সেট করে নিয়েছি। আচ্ছা, কিছু আপু আমাকে বলেন, আপু আপনি এত কম তেল দিয়ে কীভাবে ভাজেন? এই যে দেখেন আমার ভাজার ধরনটা, আমি সবসময় চেষ্টা করি এই যে চামচ দিয়ে অল্প অল্প করে তেল দিই আর পরোটা আর কি ভেজে নিই এইভাবে। আমার জন্য সাদা রুটি মাত্র 3টা বানালাম, আর আমাদের জন্য পরোটা বানাচ্ছি। আর এভাবে ভাজলে না একদম ফ্রোজেন পরোটা যেরকম আমরা বাহির থেকে কিনে আনি ঠিক সেরকমই লাগে আর কি। আর এই যে আমি পরোটাটা বানিয়েছি, এটা দেখলে কিন্তু এমনিতে নর্মাল দেখেন যে ফ্রোজেন যে পরোটাগুলো বাহির থেকে আমরা কিনে নিয়ে আসি ঠিক সেম কিন্তু এরকম লাগতেছে। তো আমি এভাবেই কিন্তু ভাজি, এভাবেই ভাজলেই অতিরিক্ত তেল হয় না। অতিরিক্ত তেল হইলে আবার চা দিয়ে বলেন আর তরকারি দিয়ে বলেন, হালুয়া দিয়ে বলেন, ভালো লাগে না খেতে। এভাবেই আমি অল্প তেল এভাবে ভাজি। আর কিছু আপু খুব সুন্দর করে কমেন্টস করছেন যে এত তেল দিয়ে ভেজেও পরোটা ইয়ে হয় না, আর আপনি অল্প তেল দিয়ে ভাজেন। আপু সবসময় আমি এভাবেই ভাজি, তো এভাবে ভাজতেই ভালো লাগে। তো এখানে ভাজি, পরোটা, সুজির হালুয়া রেডি হয়ে গেছে। এই ছিল আজকে <laughs> সকালের খাবার দাবারের মধ্যে আর কি। তো এখানে মিম যে পরোটার সাথে ভাজি নিয়ে নিচ্ছে, সবাই এখন বসে পড়বে। আর আম্মা তো পরোটা বেশি একটা পছন্দ করেন না, তো তার জন্য আম্মার জন্য রুটি তো বানালাম, দেখতেই পেয়েছেন আম্মা তো সকাল সকাল খেয়ে নিয়েছে। তো তারপর দুপুরে রান্না বান্না করতে হবে। এখানে আছে পেয়ারার ভর্তা তেঁতুল দিয়ে, আর এটা কিন্তু ভালো লাগে খেতে, একটু টক টক লাগে, তেঁতুল দিয়ে খেতে ভালো লাগে। এবার আন্নি, মাহা, লামিশা এখানে আছে, ভর্তা খাইতেছে। আমিও একটু খেয়েছি, ভালোই লাগতেছে। তো ওরাই কিন্তু বানিয়েছে, আমি বানিয়ে দেই নাই। তো পেয়ারাগুলো ছিল আমাদের যে গ্রামের বাড়ির, তো ওখান থেকে নিয়ে আসছিল আর কি আম্মা। তো ওগুলা কেটেই ওরা ভর্তাটা বানিয়েছে বাচ্চারা মিলে। তো এখানে আমি দুপুরে যে রান্না করব, যে মুরগিগুলো আমি ধুয়ে নিয়েছিলাম ভালোভাবে। তো ব্রয়লারের মুরগির মধ্যে দেখবে, ব্রয়লারের মুরগি বলে যে কোনো মুরগির মধ্যে একটু লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিলে অনেকটাই পরিষ্কার হয়। তো আমি নতুন আলু দিয়ে রান্না করব। তো আলুগুলাকে আমি ছিলে নিয়েছি। তো নেওয়ার পর এই তার চিকেনের সাথে দিয়ে দিলাম, দিয়ে একসাথে ভেজে নিব। তো তার জন্য আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে একসাথে মাখিয়ে নিচ্ছি। তো একসাথে মাখিয়ে নিলে আমি একসাথেই ভেজে নিব, কারণ যে প্যানটার মধ্যে বসাবো সবগুলোই <laughs> জায়গা হয়ে যাবে। তো তার জন্য একসাথেই মাখিয়ে নিয়েছি হেলিয়ে দুলিয়ে। তো এই তো আমি প্যানের মধ্যে তেল দিলাম, তেল দিয়ে তারপর ভেজে নিচ্ছি। অল্প তেলেই ভেজে নিব, তো বেশি তেল দিয়ে ভাজবো না, ডুবো তেলে ভাজবো না। অনেক সময় দেখা যায় কি ডুবো তেলও ভেজে রান্না করলে ভালো লাগে। তো যেহেতু আলু দিব তার জন্য আর ডুবো তেলে ভাজতেছি না। আর যখনই দেখা যায় কি শুধু পেঁয়াজ দিয়ে রান্না করি তখন আবার একটু তেল বাড়িয়ে দিয়ে যে ভেজে নেই।
তো ভাজা তো হয়ে গেছে, তারপর সব মশলা দিয়ে আমি মুরগির মাংসটাকে কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে তারপর পাশাপাশি অন্য কিছু মানে আরও কিছু আইটেম ছিল, তো বেশি একটা সময় হাতে ছিল না, তো তার জন্য আর ক্যাপচার করতে পারি নাই। এখানে আছে শুটকির তরকারি, তারপর বাঁধাকপির বড়া আছে, তারপর এখানে আছে কাচকি মাছ, তারপর এখানে চিংড়ি মাছের ভর্তা, শসা, লেবু, তারপর আছে এখানে শাক, তারপর আছে এখানে মাছের ডিম, মুরগির মাংস আছে, আলু দিয়ে রান্না করলাম, আর ভাত নিয়ে আসবো। তো এই ছিল আর কি আজকে খাওয়া দাওয়ার মধ্যে। তো যতটুকু পারলাম তাড়াতাড়ি করে, শীতের দিন যেহেতু গ্যাসও কম আসে, রান্নাটাও অনেক লেট হয়ে যায়, তো যতটুকু পারলাম ততটুকুই রেডি করলাম। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। লেবু শসা আছে, মাছি যে এক দুইটা মাছি কোথায় থেকে এত যন্ত্রণা করতেছে। আর ভাত নিয়ে আসছি, তো আপা এখানে ভাতগুলা প্লেটে প্লেটে দিয়ে দিবে। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। তো বিকালের দিকে মানে সন্ধ্যার পর একটু পাস্তা রান্না করে দিয়েছি, বেশি করে ডিম মানে এগুলা দিয়ে আর কি, চিকেনও দিয়েছি, সলিড চিকেন। তো যাই হোক, সামনে ব্লগে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।